খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। স্কোরবোর্ড বলছে শুধু কঠিন নয়, তীব্র চাপেরও ছিল। নার্ভ একবার ফেল করলে হুড়মুড়িয়ে তলিয়ে যাওয়ারও সম্ভাবনা ছিল। 339 রানের পাহাড় প্রমাণ টার্গেট, উল্টো দিকে নিয়মিত পড়ছে উইকেট, তবুও হাত মুঠো করে বসে রয়েছে বোম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, কলকাতা। বলদার এমন সুযোগ, বলদার এমন ময়দান কি রোজ মেলে? মাত্র 25 বছর বয়স, হোক না ঘরের মাঠ, প্রতিপক্ষ যে অস্ট্রেলিয়া, মিডিল অর্ডারে ব্যাট করেন, তাও যে মিলছে না, উল্টে নামতে হবে 3 নম্বরে। যিনি পারেন তিনি সব জায়গায় পারেন। জেমাইমা রড্রিক্স যেন তাই দেখিয়ে গেলেন। অ্যানাবেল সাদারল্যান্ড নামের মেয়েটা এই বিশ্বকাপের অন্যতম সফল বোলার। জুলি কখনো শূন্য থাকেনি, 47 ওভারে তাকেই বেছে নিলেন। তীক্ষ্ণ স্কুপটা থেকে 4 তুললেন প্রথমে, দ্বিতীয় বাউন্ডারি হলো কভারের ওপর দিয়ে। সবুজ ঘাসে যেন নিজের নাম লিখেছিলেন জেমি। একবার, দুবার, বারবার। দ্বিতীয় ওভারে ব্যাট করতে নামা 25 বছরের মেয়ে অবলীলায় সেঞ্চুরি করে গেলেন। প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে যখন হার, সেখান থেকে টিমকে তুলে দিলেন সরাসরি ফাইনালে। Not out 127 রানের আশ্চর্য ইনিংস খেলে। ভারত গ্রুপ লেগে অনবদ্য, নকআউটে নয়, এমন তথ্য কম মজুত নেই। ফাইনালেও উঠে হারতে হয়েছে। সেই ভারত নতুন ইতিহাস লিখে গেল। 2 বছর আগে ছেলেদের বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছেই হেরে গিয়েছিল রোহিত শর্মার টিম। মেয়েদের বিশ্বকাপেও কি কাঁটা হয়ে যাবে অজিরা? জেমি একা রাতে সব বাধা টপকে দিলেন ভারতকে। ছেলে হোক আর মেয়ে, বিশ্বকাপের নকআউটে 339 রান তাড়া করে জিতে ইতিহাস করল হরমনপ্রীত কৌরের টিম। ফাইনালে ভারতের সামনে দক্ষিণ আফ্রিকা। যে ছন্দে রয়েছে মেয়েদের ভারত, বিশ্বকাপের স্বপ্ন দেখা শুরু কিন্তু হয়ে গিয়েছে। বিশ্বকাপের নকআউটে জেমাইমার মতো এমন ইনিংস কি আর কেউ খেলেছেন? ক্যাপ্টেনই আছেন। 2017 সালের বিশ্বকাপ সেমিফাইনালে এই অস্ট্রেলিয়াকেই হারিয়ে ফাইনালে উঠেছিল ভারত। হরমনপ্রীত কৌর সেঞ্চুরি করেছিলেন, সেই ইনিংসকেও ছাপিয়ে গেলেন জেমি। অবশ্য এই ম্যাচেও হ্যারি 88 বলে 89 রানের ইনিংস খেলে গিয়েছেন। জেমাইমার সঙ্গে হরমনপ্রীতের 156 বলে 167 রানের পার্টনারশিপটা না থাকলে কিন্তু জয়ের আনন্দ চোখের জলে বদলে যেত। শুরুটা কিন্তু কঠিন ছিল। নবী মুম্বাইয়ের ভারতীয় বোলিংকে নিয়ে কার্যত ছেলে খেলা করছিল অস্ট্রেলিয়া। ফোব লিচফিল্ড একাই প্রায় ম্যাচটা কেড়ে নিয়েছিল। ওপেন করতে নেমে মাত্র 93 বলে 119 রানের ইনিংস খেলেন তিনি। 4 ছক্কায় দিশেহারা হয়ে গিয়েছিল দীপ্তি শর্মা, রাধা যাদবরা। 3টে লাগাতার রান আউট আর দীপ্তি দুটো উইকেট শেষ পর্বে না থাকলে সেমিফাইনালের গল্প অন্যভাবে লিখতে হতো। অ্যালিস প্যারি 77 করেন, অ্যাশলি গার্ডনার 63 করেন। 339 রানের টার্গেটের সামনে দাঁড়িয়ে কেউ কি ফাইনালের স্বপ্ন দেখে? ভারত দেখেছিল। নিভে যেতে যেতে সেই স্বপ্নকে মুঠোতেই ধরল ওই জেমাইমা রড্রিক্স আর হরমনপ্রীত কৌরের জন্যে। সারা টুর্নামেন্টে দারুণ ছন্দে থাকলেও সেমিতে রান পাননি স্মৃতি মান্ধানা, মাত্র 24 করে ফেরেন। তার আগে ফিরে গিয়েছেন প্রতিকা রাওয়ালের বদলে ওপেন করতে নামা শেফালি ভার্মা 10 রান করে শুরুতেই ধাক্কা। বাকি ম্যাচ সামলে দেওয়া যাবে এমন স্বপ্ন হয়তো অনেকে দেখেছিলেন না।
জেমি দেখেছিলেন। সুযোগ সন্ধানী হিসাবে কিন্তু আগ্রাসী, বিপদ ঘাড়ে নিয়েও লক্ষ্যে অবিচল। স্কোর বোর্ড যতই চাপ বাড়াক, উল্টে দিকে যতই উইকেট পড়ুক, 25 বছরের মেয়েটা অনবদ্য, অবিশ্বাস্য। 134 বলের ইনিংসে সেফ 14টা চার রয়েছে, একটাও ছয় নেই। কেন পারতেন না বড় শট নিতে? হ্যারিকে হারিয়ে তখন দমবন্ধ পরিস্থিতি, তিনি না থাকলে ম্যাচটা জিতবে কেমন করে ভারত? শেষ দিকে দীপ্তি কিংবা বাংলার মেয়ে রিচা ঘোষ অহেতুক আউট হয়ে চাপটা আরও বাড়িয়ে দিয়েছিলেন। তবু অনড় মেয়েটা ইতিহাস লিখবেন বলেই যেন নেমেছিলেন মাঠে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।